বিদায় বেলা আবার যেদিন ঘন্টায় বাড়ি পড়ে যাবে, সেদিন মরণের কাফন হবে সংখ্যায় কয়টা? কয়টা? আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। এমপি সাহেবের তিনটা কাফন, তার কাজের লোকেরও কাফন তিনটা। কে ডাক্তার, কে গরিব, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, সবার কাফন হবে তিনটা, কালার হবে আলাদা। কি টাকাওয়ালাদের কাফনের কালার একরকম, গরিব যারা তাদের কাফনের কালার ভিন্ন রকম। না সব এক? এই বাহাদুরেরা, আজকে আমি বক্তা বক্তা ভাব, আজকে আমি চেয়ারম্যান চেয়ারম্যান ভাব, এমপি এমপি ভাব, টাকার ভাব, ক্ষমতার ভাব, আমলের একটা ভাব আছে। যতই ভাব দেখাই না কেন, সাদা কাফনে ঢুকলে সব ভাব শেষ। ঠিক নেই? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। কাফনের ভিতরে ঢুকানোর পরে জানাজার সিস্টেমও কি, কালারও কি, কে তাবলিগলা, কে কওমি, কে আলিয়া, ভেদাভেদ আছে? কাফনের উপরে লেখা থাকবে এটা আলিয়ার হুজুর, এটা কওমির হুজুর। এই যুবকেরা ভালো করে বুঝো, কুত্তা শুয়ারের আল্লাহ আকল দেয় নাই ভালো মন্দ যাচাই করার, আল্লাহ মানুষকে দিছে, একটু চিন্তা করো। এরে আল্লাহর গোলাম, কবরে যখন রাখা হবে, কবরের সাইজটা কি একটু আলাদা হবে না এক? কারণ একটু সাইজের বড় হইবে না সমান? কবরে মাটি দিয়া যখন সবাই বিদায় হয়ে যাবে, ওই কবরে আপনাকে আমাকে সবাইকে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক, তাও কি? আপনাদের যেই প্রশ্ন আমাকে সেই প্রশ্ন, মুসলমানের যেই প্রশ্ন, বিধর্মীকে একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও।
এরে যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। কিন্তু দুঃখ, আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তুমি মুসলমানের বাচ্চা টুপি দিতে লজ্জা লাগে, তুমি কত ভিআইপি। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। কেন? তুমি খ্রিস্টান? বিষয় কি? আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। বড় কঠিন, এর নাম হেদায়াত। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
এরে যুবক, ভালো করে বুঝরে বাবা, বেশি আমল করার জন্য আল্লাহ পাঠান নাই, ভালো আমল করবে কি আল্লাহ দেখবেন। অল্প আমল নাজাতের জরিয়া হয়ে যাবে, কিন্তু কোন দিনের আমলটা যে ভালো হবে আপনাদেরও জানা নাই, আমাদেরও জানা নাই। এই জন্য কম্বল চারি আমল চালাইতে থাকুন। জীবনের একটা সেজদা যদি আল্লাহর মোহাব্বতে হইয়েই পড়ে, এক সেজদায় জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর সাথে মোলাকাত যারা করতে চাও তাদের জন্য অন্তত আজকের বয়ান। যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য কোনো বয়ান নাই। অন্তত আজকে রবের সাথে মোলাকাত, রবের তো চিনেই না, যেই কারণে আজকে বয়ানেও মানুষের চোখে পানি আসে না। ও যুবক, একটা দল করতে যাইয়া অনেক যুবক জীবন দিয়া দেয়, একটা মেয়ের পিছনে কত যুবক জীবন দেয়, দেয়নি কেন? মোহাব্বত, কথা হয় না, মোহাব্বত। নেতার জন্য জীবন দেয় কেন? বলে মোহাব্বত। নমরুদ নামের বান্দা চাইলো ইব্রাহিমকে পৃথিবীতে আসতে দিবে না, আল্লাহ চাইলেন তোর নাকের ডগায় পাঠাবো। আল্লাহ চাইছেন তাই হয়েছে, নমরুদেরটা হয় নাই। ফেরাউন নামের বেঈমান চাইলো মুসা নামের বান্দা পৃথিবীতে আসতে দিব না, আল্লাহ চাইলেন তোর ঘরে পাঠাইয়া তোর টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাইয়া তোর গালে চর লাগাইয়া তোরে সাইজ করাবো। বান্দা চাইলে কিছুই হয় না, কে চাইলে হয়? ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো ভারতের জমিনে মাস্তানি করতে গিয়ে বলল ভারত জমিনে কোরআনের আলো থাকবে না। হাজার হাজার মাদ্রাসা তালা দিয়ে দিল, সরকারের টাকা আসতো মাদ্রাসায় বন্ধ করে দিল। হাজার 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 আলেমকে জবাই করে ফাঁসি দিয়া রাস্তার গাছের সাথে লাশ ঝুলাইয়া দিল। আল্লাহ কি চাইলেন? যাই ব্রিটিশ বেঈমানের বাচ্চারা, ভারতে কোরআনের আলো থাকবে না মানে আমি আল্লাহ চাই পৃথিবীতে যত কোরআনের আলো জ্বলবে এর পাওয়ার হাউস হবে ভারতে। হয় নাই? নাম কি? বলতে কি একটু কষ্ট লাগে না? বর্তমান দুনিয়াতে ইসলামের লাইনে যত খেদমত চলে, সিয়াসতের লাইনে, খেলাফতের লাইনে, তরিকাতের লাইনে, দাওয়াতের লাইনে, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের অগ্রণী ভূমিকা আর অবদান অস্বীকারী তাজা নিকৃষ্ট মুনাফিক। রাজনীতির ময়দানে বাতিলের মোকাবেলায় দেওবন্দীদের অবদান অস্বীকার করতে পারবে কোনো মায়ের সন্তান? কথা বলেন না কেন? সত্য কথা স্বীকার করবেন, মানেন আর না মানেন। বিড়ালের মতো নয়, বাঘের মতো। দাওয়াত ও তাবলীগের লাইনে খেদমত কম চলে না বেশি? সত্য কথা বলেন। দেওবন্দীদের অবদান না? তরিকাতের লাইনে, পীর মুরিদির লাইনে হকপন্থী ভাবে খেদমত কম চলে না বেশি? দেওবন্দীদের অবদান না? লেখালেখির মাধ্যমে যত খেদমত চলে, অর্থাৎ যত সেক্টরে খেদমত, প্রত্যেকটা লাইনে দেওবন্দীদের অবদান। যে অস্বীকার করবে সে পৃথিবীর নিকৃষ্ট মুনাফিক। কিন্তু আমরা এই কথা বলে বলি না যে আমরা হক বাকিরা বাতিল, না। যার যতটুকু প্রশংসার উপযুক্ত তাকে অতটুকু প্রশংসা করতে হবে। সব লাইনে আমাদের একতাবদ্ধতা নাই, এ কারণে আমরা হাজারো লাখো কোটি মুসলমান সংখ্যায় অনেক বেশি, এরপর আমরা দুর্বল, লাঞ্ছিত, অপমানিত, বেঈমানের হাতে, নাস্তিকের হাতে। এর একমাত্র কারণ আমাদের ভেতরে মানামানি নাই, একতাবদ্ধতা নাই, মোহাব্বত নেই। আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, আপনি বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়েন, কার জন্য পড়েন বলেন তো? আমি বলছি না সত্য কথা স্বীকার করেন। কার জন্য নামাজ পড়েন? আপনি জোরে আমিন বলেন, আমি আস্তে আমিন বলি, কার জন্য আপনি আমল করেন বলেন? আমি বিশ রাকাত তারাবি পড়েছি, আপনারা কেউ আট রাকাত পড়েছেন, যাই পড়েন, এই আমলটা কার জন্য করেছেন? আল্লাহর জন্য। তা আমল যদি আল্লাহর জন্য করেন আলহামদুলিল্লাহ, বান্দার সাথে ভাব দেখান কেন?
বুকটাকে টান টান করে চলেন কেন? সালাম দেন না, দিলেও নেন না, বিষয় কি? কয় বিশ রাকাত ইবাদত করেন আল্লাহর, ভাব কেন বান্দার সাথে? ভাব দেখাইলে আল্লাহর সাথে দেখাইবেন, বান্দার সাথে ভাব দেখান কেন? কই আমি তো পাঁচকল্লি টুপি মাথায় দিলাম, অন্য টুপির বিরুদ্ধে তো বলি নাই, আপনি কেন বলেন? আমি কওমি মাদ্রাসার সন্তান, কই আমি তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুল কলেজের বিরুদ্ধে বলি নাই, আপনি কওমির বিরুদ্ধে বলেন কেন? আমি দাওয়াত ও তাবলীগের লাইনের সন্তান, যারা তাবলীগের লাইনে নাই কই তাদের তো গালি দেই নাই, আপনি কেন দিবেন? এই অবস্থা থেকে অন্তরকে প্রসারিত করেন, তাহলে ইসলামের লাভ হবে, আপনার ব্যক্তির লাভ না হলেও। আমি আজকে আলোচনা করব যতটুকু টাইম পাই, আমল সম্পর্কে আমার আলোচনার বিষয়। বর্তমানে একদল ময়দানে কথা বলতেছেন, গুলি আওড়াচ্ছেন, আমল লাগে না, আমল লাগে না, বেশি আমল লাগে না, এরকম বলনেওয়ালা আছে না নাই? আমি এ বিষয়ে কিছু কথা বলবো, তবে উঠা বসা করলে আস্তে হাত দুইটা উঠায় দোয়া করে চলে যাব, কারণ কষ্ট করে আসছি, যদি মূল্যায়ন না করেন তো সেখানে আর আমার সময় দেওয়ার দরকার কি? ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে নবী বলে দেন, যেই বান্দা বান্দি তার রবের সাথে মোলাকাত করতে চায়, ফালইয়ামাল আমালান সালিহা, তারা যেন অবশ্যই আমলে সালেহ করে। তবে সাবধান, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তারা যেন তার রবের ইবাদতের মধ্যে অন্যকে অংশীদার না বানায়, সাবধান। পয়গম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল হে উম্মত, তোমার ঈমান আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমল জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আয়াতের ভেতরে আল্লাহ পাক আমলের কথাও বললেন, সতর্কবাণীও দিলেন। হাদিসের মধ্যেও নবী আমলের কথা বলেছেন, তবে বেশি আমল না, অল্প আমল। বেশি আমল আর কথা কন ভাই, এক হাতে তালি বাজে, বাচ্চা কান্না না করলে মা দুধ দেয় না, বিনা বাতাসে নদীর পানি নড়ে না। হা, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, বেশি আমল লাগবে না, অল্প আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য আয়াতেও বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, হায়াত আর মউত দিয়া দুনিয়াতে তোমাদের পাঠাইলাম, একটা পরীক্ষা করব। কিসের পরীক্ষা? আল্লাহ বলেন আমলের পরীক্ষা। কেমনে করবেন? আল্লাহ বলেন আমি দেখব কারা ভালো আমল করে। বেশি আমল না ভালো আমল? আকসানু আমালা বলেন নাই, বলছেন আহসানু আমালা। আল্লাহ ভালো আমল দেখবেন, বেশি আমল দেখবেন না। এজন্যই তো উলামায়ে আহলে হকরা বলেন, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি রোজা রাখার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াতের নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উ রা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসু জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহের থেকে বেঁচে থাকো। এটাকে সহজ ভাষায় এভাবে বলি, গুনাহ নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করা যাবে না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করা যাবে না। কারো প্রশংসা করতে পারো বা না পারো, বদনাম করা যাবে না। কারো উপকার করতে পারো কি না পারো, কারো ক্ষতি করা যাবে না, এর নাম তাকওয়া। قال النبي صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس। পয়গম্বর বলেন, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও, তো আল্লাহর কাছে তোমার মর্যাদা বেড়ে যাবে, মানুষের মাঝে তোমার সম্মান বেড়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেদের গুনাহ থেকে বাঁচায় রাখবে তাদের ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। খারাপ লাগতেছে আপনাদের? হ্যাঁ, যেইভাবে ঘুমাইতেছেন প্যান্ডেলে বইয়া, এই নমুনা তো জীবনে দেখিনি। এই জন্য উত্তরবঙ্গে আইতেও চিন্তা করি, ঘুরতে ঘুরতেই ডেট পাইছে। বয়ান আসলে কি বলবো, এই একটা কথা বলি এক মিনিটে, আজীবনের জন্য লিখে রাখবেন বাসার দরজার সামনে। যত বড় মাওলানা হোক আর জ্ঞানী হোক আর আলেম হোক, এ কথাটা মনে রাখবেন, বয়ান ভালো হওয়া খারাপ হওয়া এটা বক্তার কোনো বাহাদুরি না, একমাত্র শ্রোতাদের কলবের আকর্ষণ আর মহব্বতের কারণে বয়ান হয়। এ কথাটা মনে রেখে আপনারা যেমন নিয়তে বসছেন বয়ান ওই নিয়তেই বের হবে না। আমার কোনো ক্রেডিট নেই, বাহাদুরি নেই। কোথাও বয়ানে বসলে বয়ান খুঁজা পাওয়া যায় না, কি বলবো, আর কোথাও বয়ানে বসলে আড়াই ঘন্টা তিন ঘন্টা চলে যায়, টেরও পাওয়া যায় না। হায় হায় হায়, আল্লাহ তাআলা বলেন, যারা রবের সাথে মোলাকাত করতে চায়, হে নবী বলে দেন, তাদের জন্য কর্মসূচি দুইটা। কাদের জন্য? যারা রবের সাথে মোলাকাত করতে চায়। যারা চায় না ওদের কোনো কর্মসূচি নেই। যারা চায়, রবের সাথে মোলাকাত করতে চায়, তাদের জন্য কর্মসূচি দুইটা। এবার রবের সাথে মোলাকাত কে করবে চিন্তার বিষয়। রবের তো চিনেই না, চিনলে না মোলাকাতের চিন্তা। আরে আল্লাহর গোলাম, একটা মানুষ আমাকে চিনে না, মসজিদে নামাজ পড়লাম, ওযু বানাইতে গেছি, মানুষ ধাক্কা দিয়ে কয় সরেন ভাই সরেন, আমারে ধাক্কা দিয়ে সে বসে গেল, ওযু করলো, আমি চুপচাপ দাঁড়ায় রইলাম। হঠাৎ কইরা যখন কারো থেকে শুনছে কুয়াকাটার বান্দা হাফিজুর রহমান জিব্বায় কামড় দিয়ে কয় হুজুর মাফ করে দেন, যে যারে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানে। বলে কেমন মানে? বলে মানার মতো মানে। বলে কেমন? কয় জীবন দিতে রেডি। ও যুবক, ভালো করে বুঝো, তুমিও মুসলমান আমিও মুসলমান। ও যুবক বাবারা, তোমার আল্লাহ আমার আল্লাহ দুইজন নাকি একজন? সত্য কথা স্বীকার কর। তোমার আমার নবী এক না দুই? তোমার কোরআন আমার কোরআন, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা, তোমার কাবা আমার কাবা। তুমি আমি দুনিয়াতে আসছি সিস্টেম, নাকি তোমরা লঙ্গি পরে আসছো?